প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের ছাব্বিশ নং পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ছাব্বিশ পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করো। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য নির্ণয়ে উপস্থাপন করা হলো। এক, ধর্ম। বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ একসময় প্রকৃতির পূজা করত। ধীরে ধীরে নৃগোষ্ঠীগুলো আধুনিক সভ্যতায় ধর্ম, বিশ্বাস, রীতিনীতি, শিক্ষা, সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়। অনেক সম্প্রদায় নতুন ধর্ম গ্রহণ করে, যেমন চাকমা, মারমা, রাখাইন সহ অনেক নৃগোষ্ঠী বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। আবার গারো, সাঁওতাল, ওরাও সহ অনেক নৃগোষ্ঠী খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। কিন্তু এরপরও চাকমা, মারমা, রাখাইন, গারো, সাঁওতাল, ওরাও সহ বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ এখনও প্রকৃতিকে বিভিন্নভাবে তাদের জীবনে ধরে রেখেছে। নৃগোষ্ঠীর গোত্র ব্যবস্থায় বিভিন্ন গোত্রের প্রতীক হিসাবে ব্যবহার করা হয় প্রকৃতির নানা ধরনের উপাদান, যথা গাছপালা, পশু পাখি ইত্যাদি। দুই নম্বর আছে উৎসব। সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। যেমন প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমায়রা সাংগ্রাই উৎসব এবং প্রতি মাসে পূর্ণিমার সময় লাবরে পালন করে। সাঁওতাল নৃগোষ্ঠী পৌষ মাসে সৌরভ উৎসব, খড় কোরানোর উৎসব মাঘ সিম, আষাঢ় মাসে এরকংসিম, ভাদ্র মাসে হারিয়ারসিম উৎসব পালন করে থাকে। মণিপুরীরা নাচ, গান, কীর্তন ও বাদ্যযন্ত্রের মাধ্যমে আনন্দ প্রকাশ করে থাকে। পুষনা হল হাজংদের দ্বারা পালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে একটি, যা শীতের শেষে পালিত হয়। তঞ্চঙ্গ্যা নৃগোষ্ঠীরা বর্ষবরণ ও বিদায় অনুষ্ঠানকে বিষ্ণু বলে। উল্লেখ্য যে নৃগোষ্ঠীরা আনন্দ উৎসব অধিকাংশ এখন ফসল উৎপাদনের সাথে সম্পৃক্ত। তিন নম্বর, পোশাক ও অলংকার। বাংলাদেশের প্রায় অধিকাংশ নৃগোষ্ঠীর মানুষ নিজেরাই নিজেদের পোশাক তৈরি করে থাকে। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকমান্দা দকসারি। মারমা ছেলে এবং মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম থামি ও আঙ্গি।
চাকমা মেয়েরা সাধারণত নিচের অংশে লাল ও কালো রঙের পোশাক পিনন পরে থাকে। চাকমা মেয়েরা বালা, নেকলেস ও কানের দুল পরে। সাঁওতাল মেয়েদের কাপড়ের উপরের অংশ বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। সাঁওতাল মেয়েরা হাতে, গলা, কান ও পায়ে আঙুলে পরে থাকে নানা ধরনের অলংকার। মণিপুরী মেয়েদের ঘাগরা জাতীয় পোশাক পরে, তার নাম ফানেক বা লাহিং। হাজং নারী, তরুণ তরুণী উভয়ই ঐতিহ্যবাহী অলঙ্কারে সাজাতে নিজেদের পছন্দ করে। ওরাও মহিলাদের ব্যবহৃত অলঙ্কারগুলো হচ্ছে কানখুলি, তিপার পাতা, নোলক, কাঞ্চনা, হাসুলি ইত্যাদি। চার নম্বর, খাদ্য ও পানীয়। বাংলাদেশের প্রায় অধিকাংশ নৃগোষ্ঠী মানুষের প্রধান খাবার ভাত। মারমা নৃগোষ্ঠী লোকেরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ খেতে পছন্দ করেন। মারমারা শুটকি ভর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। সাঁওতালরা নালিতা নামে পাট গাছের পাতা দিয়ে রান্না করা এক ধরনের খাবার খান। মণিপুরীদের মানুষের সামাজিকভাবে নিষিদ্ধ, তবে পাঙালরা মাংস খান। মণিপুরীদের একটি প্রিয় খাবার হচ্ছে সিংজু বা সঞ্চয়, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি। হাজকদের বিন্নি ধানের চালের ভাত ও শুটকি মাছ বেশ প্রিয়। নাখাম অর্থাৎ শুটকি মাছ গারোদের প্রিয় খাবার। ওরাওদের মধ্যে পিঠাপুলি এতই প্রচলন যে পৌষ্ঠ সংক্রান্তি এবং ভাদ্র মাসের তেরো তারিখে শুধু পিঠা তৈরি ও খাওয়ার জন্যই তারা একটি বিশেষ অনুষ্ঠান পালন করে থাকে। বিয়ে। বিভিন্ন নৃগোষ্ঠী সমাজ বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরের পছন্দ করার সুযোগ থাকলেও সকল প্রক্রিয়া সম্পন্ন হয় পারিবারিক ও সামাজিক নিয়মে। বেশিরভাগ নৃগোষ্ঠী অন্য গোত্রের মধ্যে বিয়ে না করার রীতি রয়েছে। আনুষ্ঠানিকতার পাশাপাশি বিয়ে নিয়ে রয়েছে নানা বিশ্বাস, যেমন পাংখোয়ারা জুলাই মাসে বিয়ে করা এবং বিয়ের প্রস্তাব দেওয়া নিষিদ্ধ মনে করে, কারণ এ সময় বিয়ে হলে বা বিয়ের সূত্রপাত হলে সংসার সুখের হয় না বলে তারা মনে করে। মাহাতোরা অগ্রহায়ণ মাসে বিয়ে করে না। আর খাসিয়া ও গারো মাতৃসূত্র সমাজে যেহেতু মায়ের কাছ থেকে কন্যা সমুদয় সম্পত্তি পাবার রীতি প্রচলিত আছে। এরপরে ছয় নম্বরে আছে লোক বিশ্বাস।
পৃথিবীর অন্য সব নৃগোষ্ঠীর মতো বাংলাদেশের নৃগোষ্ঠীর মধ্যেও নানা ধরনের বিশ্বাস কাজ করে। যেমন মণিপুরী ও অন্যান্য বৌদ্ধ ধর্ম অনুসারী সম্প্রদায়ের কাছে পূর্ণিমা ও অমাবস্যার রাত বিশেষ তাৎপর্যপূর্ণ। পূর্ণিমা রাতে এরা অনেক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব পালন করে থাকে। নানা সংস্কারের প্রচলন আছে যে তাদের মধ্যে, যেমন ওরা ওরা বিশ্বাস করে পৌষ মাসে গৃহ নির্মাণ ও ছাউনি দেওয়া অকল্যাণকর। গারোদের বিশ্বাসে যে রাতে ঘর ঝাড়ু দিলে ময়লা বাইরে ফেলতে নেই। খিয়াংরা মনে করে নবজাতক সন্তানকে ছুঁতে হলে আগুনে হাত দিয়ে একটু হাত গরম করে নিতে হয়, তা না হলে শিশুর অমঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে। এই ছিল বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করার সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপরে অনুশীলনী। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।